আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের যশোরের বাঘারপাড়া উপজেলার বন্দবেলি ইউনিয়নের ভাটারামতলা বাজার, ভাটারামতলা পশুহাট থেকে আমি এখন আপনাদের সাথে আছি। তো যে বিষয়টা আপনাদের সাথে আজকে হাজির হাজির বিষয়টা নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে যে আজকে যেহেতু কোরবানির পশু হাট বলে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই হাটটাকে, সেই হাটটা হচ্ছে আপনার যশোর থেকে মাগুরা রোডের যে খাজুরা বাজার, খাজুরা বাজার স্ট্যান্ড পার হওয়ার পরে যে জায়গাটা সেটাই আছে, আমি এখানে সেই বাজারে আছি। তো শুরুতে আপনাদেরকে বলছি যেটা হচ্ছে এই বাজারে যে আপনারা যারা ক্রেতা হয়ে আসবেন, গরু কিনবেন বা ছাগল কিনবেন, যাই যাই কেনেন না কেন, তো আপনি যে বাহনে আসবেন, যে গাড়িটা আসবেন, সেই গাড়িটা রাখার যে জায়গা সেটা আপনাদেরকে একটু দেখায়। সেটা হচ্ছে যে পার্কিং ব্যবস্থাটা হচ্ছে এরকম, এখানে গাড়ি হারানোর কোনো ব্যবস্থা নাই। এখানে এখানকার দায় দায়িত্বে আছে, এই পার্কিংয়ের দায় দায়িত্বে আছে রিজভি আহমেদ নাম করে আমাদের এক ভাই, উনি আর কি এই পুরো যতগুলো গাড়ি এখানে আসবে, এই বাজারে আসবে, সেই গাড়িগুলো কিন্তু আপনার এখানেই রাখা হবে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমি সেটা পার্কিংয়ে যে আছে সে রিজভি, রিজভিকে কিন্তু এখানে দেখাচ্ছি। তা আপনি এখানে গাড়ি রেখে নিশ্চিন্তে কিন্তু নির্দ্বিধায় কিন্তু চলে যেতে পারেন আপনার বাজারের ভিতরে। আমি আপনাদেরকে বাজারের পুরো ব্যবস্থাটা কিন্তু ঘুরে ঘুরে দেখাবো যে আপনাদেরকে গাড়ি রাখতে কোনো সমস্যা হবে না। আপনারা দেখছেন যে এই যে গাড়ি রাস্তা রাস্তার দুই পাশ দিয়ে এদের এবং এই যে এখানে যে বাজার ব্যবস্থাটা, বাজার কমিটির পক্ষ থেকে যে গাড়ি রাখার যে ব্যবস্থাটা করা হয়েছে, পুরো পার্কিংয়ের ব্যবস্থাটা আপনাদেরকে একটু দেখালাম। তো আপনারা এখানে আসবেন, নির্দ্বিধায় আসবেন, কোনো রকম কোনো টেনশন ছাড়া যে আপনারা গাড়ি পার্কিংয়ের অসুবিধা। এখানে টাকাও কিন্তু বেশি না, মাত্র বিশ টাকার বিনিময়ে কিন্তু আপনি গাড়ি রাখতে পারছেন। এবং এই বিশ টাকার বিনিময়ে আপনি যতক্ষণ এই বাজারে আসেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নিশ্চিন্তে এখানে গাড়ি রাখতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এখানে আসবেন, পাশেই কিন্তু পুলিশ ক্যাম্প, প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা এখানে দেওয়া হচ্ছে। আর একটা বিষয় বলে যে এখানে টাকা যে আপনি যে জাল টাকা শনাক্ত করার যে ভয় বা জাল টাকার আসবে, সেখানে কিন্তু জাল টাকা চেক করার কিন্তু মেশিনও কিন্তু এখানে আছে। তো এখানে আপনি সব মিলে সার্বিক নিরাপত্তা এখানে পাবেন। এখানে হোটেল ব্যবস্থা, আপনি খাওয়া দাওয়া করার, এখানে আপনি রাত থাকার মতো ব্যবস্থা কিন্তু এই বাজার কমিটি কিন্তু, এই হাট কমিটি কিন্তু করেছে। অতএব আপনি কোনো রকম ভয় ভীতি ছাড়াই কিন্তু এখানে আপনি পশু ক্রয় করতে পারবেন নির্দ্বিধায়। ব্যাপারী ভাইরা যারা আছেন তাদেরকে আপনারা যারা বাইরে থেকে আসছেন বাইরে থেকে আসছেন আপনাদের সবাই এখানে নির্দ্বিধায় কিন্তু কোনো এরকম অসুবিধা ছাড়াই কিন্তু এখানে কেনাকাটা করতে পারবেন।